এটা হলো স্বাধীনের বন, ব্যক্তিগত বন। আমরা এই বনেই আজ পিকনিক করব।
গর্ডন র্যামজির প্রিয় গ্লাভ ব্র্যান্ড কি ছিল?
আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি নিউ জার্সি থেকে। অনেকদিন পর আজ আমি, স্বাধীন, বিজয়, আমরা তিনজন, সাথে স্বাধীনের দু একজন ফ্রেন্ড থাকতেও পারে, আমরা কিছু barbecue, end of summer আমরা বারবাকিউ করব। Look at that, what a beautiful car. Wow. Parking লটে অসাধারণ সুন্দর একটা গাড়ি দেখলাম। যাই হোক, তো আমরা আর আজকে আমরা বারবাকিউ করবো। স্বাধীন টার্কিশ একটা কাবাব বানাবে, তো সেই কাবাব ও খুবই ভালো বানায়, তো এটা আমরা খাবো, এনজয় করবো আজকের দিন। আর সামারের এই শেষ, এখানে অলরেডি হালকা ঠান্ডা পড়ে গেছে, এখন অগাস্টের শেষ। সাধারণত অগাস্ট হলো আমেরিকার সবচেয়ে গরম মাসের একটা, কিন্তু এই বছর আমি দেখলাম যে অগাস্টে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। আমাদের বাংলাদেশে শীতের যেরকম টেম্পারেচার সেরকম এখন। আর এক সময় যখন ঠান্ডা পড়তো তখন মাসের পর মাস সবকিছু জমে যেত, এখন সেরকম ঠান্ডা পড়ে না, গরমও সেরকম আর পড়ে না। আগে প্রচন্ড গরম পড়তো 2-3 মাস, এখন এক মাস হয়তো গরম থাকে, আর নাহলে normal temperature, which is okay, I am not complaining, but weather আমাদের ডেফিনেটলি চেঞ্জ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে গেছে।
Spill anything.
এখন যারা বাংলাদেশে ক্রিম অ্যান্ড সুগার ছাড়া কফি না খেয়ে অভ্যস্ত, তারা ভাবেন যে এত তিতা কফি কিভাবে খায়। আসলে কফির স্বাদই তো তিতকুটে, এটা তো সেরকম। যেমন অনেকটা আমি করলা খাবো, উস্তা খাবো, কিন্তু তিতা খেতে চাই না, এটা হয় না, এটা just that's how it is. তো এক্সপ্রেসো তো আরো বেশি কড়া, আরো বেশি তিতকুটে ভাব থাকার কথা, কিন্তু এটা তো ওরকম তিতা না। আর ওই প্রথম কয়েক সিপ আপনার একটু তিতকুটে মনে হয়, কিন্তু তারপরে কিন্তু আসলে অভ্যস্ত হয়ে যায় আপনার টেস্ট বাড, এবং সেরকম তিতার লাগে না। বরঞ্চ আপনার এই যে আফটার টেস্ট যেটা, সেটা একটু হালকা হালকা টক টক, সেটা আরো মজা। তো স্বাধীনের বাসায় হ্যাভি এক কাপ কড়া এক্সপ্রেসো দিয়ে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি বাসায় করেছি, পরে স্বাধীনের বাসায় এসে আবার কড়া এক কাপ এক্সপ্রেসো এটা খেয়ে বেশ চাঙা হয়ে গেছি। আমরা ওই 2 পাউন্ড অথবা 1 কেজি মুরগির কিমার সাথে একটা বড় পেঁয়াজ পেস্ট করে নিব, পেঁয়াজের জুস।
যখন স্বাধীন টার্কিতে ভিজিট করেছিল, স্বাধীনের টেস্ট অন্যরকম হয়ে গেছিল। আর এইভাবে সে শিখেছে কিভাবে কেবাব বানাতে। আর এই চিকেন কেবাব একটু অন্যরকম আমাদের টেস্টে থেকে, কিন্তু স্বাধীন পারবে এখন। এই যে তুমি দেখবা একটা অনিয়ন, পেঁয়াজ, একটা পেঁয়াজকে একদম পিউরে করতে হবে,
জুস, পেঁয়াজের জুস,
জুস করতে হবে, পেঁয়াজের জুস নিয়ে চিকেন, গ্রাউন্ড চিকেন মাখা দিয়ে আর সুম্যাক অ্যাড করতে হবে। সে অন্য ইনগ্রিডিয়েন্ট আমরা তো চিনি, হ্যাঁ, কিন্তু সুম্যাকটা এটা একটা জিনিস যে একটু ফরেন বাঙালি মানুষের জন্য, আর এটা একটু ইউনিক ফ্লেভার অ্যাড করে।
আরো আরো মশলা আছে। আমরা পেঁয়াজের সাথে কিছু ইয়োগার্ট অ্যাড করে নিব, কারণ এই কাবাবে ইয়োগার্ট লাগবে। বিজয় বলতে ভুলে গিয়েছিল যে দই লাগে, টক দই।
Actually, no, since I have this
আমরা 1 কেজি মুরগির কিমার সাথে ওই একটা পেঁয়াজের জুস দিচ্ছি। পেঁয়াজ ব্লেন্ড করে এভাবে নিংড়ে নিতে হবে। আপনি পেঁয়াজের পাল্প যেটা আছে সেটা দিতে পারবেন না, শুধু রসটা ইউজ করতে হবে। এখন পেঁয়াজ একেবারে ব্লেন্ড করে সব সহ দিয়ে দিলে কি হবে, আপনি যখন এটাকে শিকে লাগাবেন এই কিমা, সেটা খুলে পড়ে যাবে, থাকবে না। এই জন্যই সার্টেন স্টেপ আছে যেটা একেবারে প্রিসাইসলি ফলো করতে হবে, এক্স্যাক্টলি যেভাবে দেখাচ্ছি সেইভাবে, নাহলে কিন্তু কাবাবটা হবে না। আমরা 1 কেজিতে 2 চা চামচ লবণ দিচ্ছি, কিছু গোলমরিচ। দুই ভাইয়ের মিলিত চেষ্টায় হচ্ছে এই কাবাব। প্রায় 1 চা চামচের মতো গোলমরিচ দিতে হবে 1 কেজি মুরগির কিমায়, আর 1 চা চামচ জিরে গুঁড়ো, 4-5টা গার্লিক অথবা রসুনের টুকরো আমরা ক্রাশ করে দিব।
হুম। এখন আমি গার্লিক হলো ক্রাশ করছি আমার ছুরি দিয়ে, কারণ এটা হলো ফ্লেভার এনহ্যান্স করে।
মানে ক্রাশ করলে কাটাকাটি চাইতে ক্রাশ করলে সেটা আরো বেশি ভালো হয়,
হুম, মজা আরো হবে।
স্বাদ আরো বাড়ে।
<laughs>
আপনাদের যাদের আফসোস যে আমার ছেলের আমার ছেলে হয়ে এত সুন্দর বাংলা বলতে পারে না, এইভাবে বাংলা বলে, আসলে আপনারা যারা আফসোসটা করেন তারা মনে হয় বাংলাদেশি কোনো ইংলিশ মিডিয়ামে পড়া ছেলে মেয়েদের সাথে পরিচয় হয়নি আপনাদের। আপনারা তাদের সাথে একটু পরিচয় হয়ে দেখবেন তারা কিভাবে বাংলা বলে। তাদের সাথে আমার ছেলেরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো বাংলা বলে। আর ওরাই জন্ম হয়েছে দেশে, পড়াশোনা করেছে দেশে, ওদের জীবন কেটেছে এই দেশে ইংরেজিতে, কাজেই যতটুকু বাংলা বলতে পারে আলহামদুলিল্লাহ ওরা পরিষ্কার বাংলা বলে এবং I am very happy. আর আমরা 4 টেবিল চামচ টক দই এই গার্লিকের সাথে মিশিয়ে ব্লেন্ড করবো এখন। স্বাধীন বিজয় দুজনে কিন্তু ভালো রান্না করে, আর বিজয় তো থাকে একা, স্বাধীন তো আমাদের সাথে অনেক সময় কাটায়, কিন্তু বিজয় থাকে একটু দূরে, কাজে বিজয়ের সেই সুযোগ কম হয়, সপ্তাহে একদিন উইকেন্ডে আসে। তো যাই হোক, ও যখন রান্না করো কিন্তু একেবারে বই দেখে রেসিপি 100% ফলো করে। আর স্বাধীন আবার আমাদের স্টাইলে একটু উইঙ্ক করে রান্না করে, মানে 100% ফলো না করে চোখের আন্দাজে রান্না করে। বিজয়ের কিন্তু স্টাইল সম্পূর্ণ আলাদা, বাট দুজনের রান্নাই অনেক ভালো হয়। আচ্ছা, এই যে টার্কিশ পেপার পেস্ট, এটা কিন্তু মাইল্ড একটা পেপার পেস্ট, হ্যাঁ ঝাল ইউজ করা যায়।
ঝাল ইউজ করা যায়।
আর আপনাদের যদি এটা না থাকে আপনারা রেগুলার বেল পেপার ইউজ করতে পারেন, যেটা নাই সেটা তো আর কি করবেন, সাবস্টিটিউট ইউজ করতে হবে। কয় টেবিল চামচ?
দুইটা each.
দুই Table চামচ।
Yeah.
আচ্ছা, তারপরে টমেটো পেস্ট ইউজ করতে হবে, টমেটো সস না, কারণ সসটা একটু পাতলা থাকে, এটা একদম ঘন। এটাও 2 টেবিল চামচ লাগবে। কত ঘন দেখতে পাচ্ছেন, কোনো পানি নাই এর মধ্যে। আগে একবার বলেছি, আবার বলছি যে যদি পানি না হয়ে যায়, এটা যদি পানির পরিমাণ বেশি থাকে কাবাব রেসিপিতে, তাহলে আপনি যে গ্রাউন্ড চিকেন আছে এটা আপনার শিকে লাগবে না, এটা খুলে পড়ে যাবে। কাজে এটা চেষ্টা করতে হবে যত ড্রাই, পানি কম ব্যবহার করে রান্না করতে হবে। আমি জানি আপনার বলবেন যে একটু ময়দা দিলে হয়, ডিম দিলে হয়। আবু, ডিম দিবার মধ্যে?
Nope.
No eggs, আর ময়দা দেওয়া হবে না। এখন আপনারা যদি সেই পরিস্থিতি থেকে বাঁচতে চান, ডিম দেন, ময়দা দেন, পাউরুটি মাখিয়ে দেন, তাতে বাইন্ডিং হবে, কিন্তু সেই স্বাদ যেটা অরিজিনাল অথেন্টিক স্বাদ টার্কিশ কাবাবের, সেটা আসবে না। তা আমাদের ব্লেন্ড করা মশলা সব আমরা এই কিমার সাথে মিশিয়ে দেব এবং এটাকে সব মেশানোর পর প্রায় আধা ঘন্টা আপনার রেফ্রিজারেটরে রেখে দিতে হবে, ডিপ ফ্রিজে না, রেগুলার ফ্রিজে। সেখানে রেখে দিবেন আধা ঘন্টা। তারপর আপনি ঠিক ভাজার আগে অথবা গ্রিল করার আগে আগে শিকের মধ্যে লাগাবেন। আর যদি এটা ঠান্ডা না হয় তাহলে কিন্তু শিকে লাগালে সেটা থাকবে না। প্রতিটা স্টেপ কিন্তু তৈরি করা হয়েছে বিশেষ কারণে, যেন এটা ঠিকভাবে কাজ করে।
Can you help me?
Sure.
Flip it upside down, it'll be easier for you.
এখন আপনাদের যাদের প্রশ্ন, হাই হাই গ্লাভস পরে নাই কেন, আপনি পৃথিবীর কোনো নামি দামি শেফকে দেখবেন না গ্লাভস পরে রান্না করতে। আপনি হাত ভালো করে ধুয়ে নেবেন, গ্লাভস পরার প্রয়োজনীয়তা নাই। যখন রাস্তার স্ট্রিট food, রাস্তায় ফুটপাতে বিক্রি করে, তাদের জন্য গ্লাভস খুবই প্রয়োজন, কিন্তু সেটা কিন্তু আসলে ঠিকমতো কাজ করে না। এই জন্য কাজ করে না, তারা একই গ্লাভস পরে সেই হাত দিয়ে টাকা হ্যান্ডেল করে, আবার খাবারও হ্যান্ডেল করে। তাহলে তো লাভটা কি হলো? কোনো লাভ নাই।
আপনার কি জানেন গর্ডন র্যামজির প্রিয় গ্লাভ ব্র্যান্ড কি ছিল? He didn't have one. He didn't. There was one. There was. Go look at all of his videos. You see him wearing any gloves?
কোনো প্রফেশনাল শেফ সারা পৃথিবীতে গ্লাভস পরে রান্না করে না, বরঞ্চ সেটা আরো বেশি আনহেলদি, কারণ গ্লাভসটা তো বারবার ধোয়া যায় না, হাত আপনি প্রতিবার ধুতে পারবেন। কাজেই গ্লাভস জাস্ট সব সময়ের জন্য না।
Ready?
এই যে সুমাক, সুমাক আমরা অ্যাড করছি। সুমাকটা হলো একটা অ্যারাবিয়ান একটা স্পাইস, আর এটা ফ্লেভারটা হলো হালকা হালকা টক টক ভাব। এটা অনেক খুব একটা স্ট্রং কোনো স্পাইস না, কাজে আপনি প্রচুর দিতে পারেন ইচ্ছা করলে। আর এর মধ্যে আমরা এখন রেড পেপার অ্যাড করব, শুকনো মরিচের গুঁড়ো।
Oh, sorry.
শুকনো মরিচের গুঁড়ো আপনারা নিজেরা তৈরি করে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু একেবারে পাউডার না, এটা একদম বড় বড় চাঙ্কি দেখতে পাচ্ছেন, বড় বড় টুকরো।
হ্যাঁ, অনেক মেডিটেরেনিয়ানের খাবার এটা খুঁজে পাওয়া যায়।
প্লাস ধনে, ধনিয়া দেবো আমরা আস্ত ধনে, এটা কিন্তু ধনে গুঁড়ো না, আমরা জিরা গুঁড়ো ইউজ করেছি কিন্তু ধনে ইউজ করবো আস্ত।
এটা এক চা চামচ দিলেই হবে, অথবা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন,
Yeah.
তাই না বিজয়?
Yeah, ওই যে অনেক মানুষের প্রেফারেন্স ডিফারেন্ট।
যার যার পছন্দ অনুযায়ী।
Yeah.
এভাবে খুব ভালো করে মেশাতে হবে।
Until it starts sticking to the sides, that's how you know it's ready.
হ্যাঁ, স্বাধীন বললো যেটা যখন আপনি মাখাতে মাখাতে একদম আঠা আঠা হয়ে যাবে।
আঠা আঠা হয়ে যাবে।
হ্যাঁ, স্বাধীন বলেছে শব্দটা আঠা আঠা হয়ে যাওয়া। আঠা আঠা হয়ে গেলে বুঝবেন যেটা রেডি। তারপর রিফ্রিজারেট করতে হবে আধা ঘন্টার জন্য। আসলে গ্লাভস নিয়ে যে কমেন্টগুলো করলাম, তো এটা বলার মেইন কারণ হলো যে আমাদের বাংলাদেশে এটা আসলে কারো দোষ না, এটা শেখানো হয়নি। ক্রস কন্টামিনেশন এটা সম্পর্কে ধারণা একেবারেই কম, ধরতে গেলে নাই। আর কাজে ডেফিনেটলি আমাদের এটা জনসচেতনতা তৈরি করতে হবে, যেন আমরা বুঝতে পারি। এবং তাহলে আমাদের দেশে কিন্তু এই যে ডায়রিয়া হয়, কলেরা হয়, কলেরা এখন তো কম হয় কিন্তু হয়, তারপরে বিভিন্ন ধরনের যে পেটের যে অসুখ সমস্যা, এটা কিন্তু অনেকটাই সমাধান হয়ে যাবে।
নীল আকাশ ও ছেঁড়া মেঘ, বলে দাও, বলে দাও তাকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, অজস্র ভালোবাসায় ভরে থাকি। তোমার হাসির ঝর্ণা ধারায় আমার বুকের ব্যথা হারায়, তোমার চোখে চেয়ে দেখি এক জীবন একসাথে।
এটা হলো স্বাধীনের বন, ব্যক্তিগত বন। আমরা এই বনেই আজ পিকনিক করব। এই বনে হরিণ, বন্য টার্কি, তারপর আর অন্যান্য অনেক ওয়াইল্ড লাইফ আছে। এখানে আসলে প্রায় আমরা দেখতে পাই এক দল টার্কি ঘুরে বেড়াচ্ছে, আর হরিণ তো আছেই। শিকার করা যায় অবশ্যই, পারমিট নিয়ে আপনি আমেরিকাতে হরিণ, টার্কি এগুলো শিকার করতে পারেন, কিন্তু আপনার হান্টিং লাইসেন্স থাকতে হবে, প্লাস আপনার পারমিট থাকতে হবে শিকার করার। এই বনে বিভিন্ন ধরনের গাছ আছে, ওক, পাইন, সিডার, প্লাস আরো অন্য অন্য অনেক গাছ আছে যার সব নাম আমি জানি না, আর সবই লোকালি ন্যাচারালি হয়েছে, লাগানো হয়নি। আর হলো সেই টার্কির পালক একটা খুঁজে পেলাম।
Drop it.
বনের ভিতর হাঁটতে মন চায়, আমারও মন চায়, কিন্তু এই বনে পেস্টিসাইড স্প্রে করা হয়নি, যার জন্য এখানে গেলেই বিভিন্ন ধরনের টিক, ডিয়ার টিক থেকে শুরু করে বিভিন্ন ধরনের টিক আপনাকে অ্যাটাক করবে এবং সেগুলোর রেজাল্ট খুব প্লেজেন্ট না। তো কাজেই অ্যাভয়েড করছি বনের ভিতরে হাঁটা। টেবল সেট আপ হচ্ছে। বউরা কোথায়? কাজে। আমরা তিন ছেলে আজকে ফ্রি। একটা ফোল্ডিং ক্যাম্পিং টেবল, এটা ইনস্ট্যান্ট লাইট যে কাইন্ড অফ চারকোল আছে সেটা, এটার মধ্যে ফিউল অলরেডি অ্যাড করা আছে, এই জন্য আমাদের অন্য কিছু লাগবে না, শুধু একটা ম্যাচ পাতি দিয়ে জ্বালিয়ে দিলেই জ্বলবে। আবু ম্যাচ বাতি আনছো? ম্যাচ আনছো? সামওয়্যার। পিকনিক করতে গেলে মাঝে মধ্যে লবণ মানুষ ভুলে যায়। আসলে ছোটবেলা থেকে দেখে এসেছি মানুষ সবচেয়ে বেশি ভুলে যায় লবণ আর ম্যাচ পাতি, অথচ দুইটাই two of the most important factors রান্না করতে গেলে। আপনি আগুন ছাড়া কিভাবে রান্না করবেন, অথবা লবণ ছাড়া আপনি কিভাবে খাবেন। যাই হোক, আমাদের আগুন আলহামদুলিল্লাহ ভালোভাবে জ্বলছে। আমরা একটু পরে আমাদের শিক চুলায় দিয়ে দেবো।
Drop it.
আমি কারো বদনাম করছি না, আপনারা সেভাবে নেবেন না, কিন্তু আমরা বাংলাদেশির আসলে বারবিকিউ করার সময় একটু ধৈর্য কম থাকে। আমরা আগুন জ্বললে আগুনের উপরে মাংস দিয়ে দেই, এতে মাংস পুড়ে যায়, রান্না হয় না, আর হলেও একেবারে ড্রাই মচমচে হয়ে যায়। কিন্তু আসল বারবিকিউ যেটা হবে সেটা হবে একেবারে বাইরে পোড়া পোড়া, ভিতরে ময়েস্ট। তো সেটা করতে হলে আপনার যে সাদা দেখতে পাচ্ছেন, সমস্ত চারকোলটা যখন সাদা হয়ে যাবে এবং যখন নাকি আর কোনো আগুন থাকবে না, তখন আপনি আপনার রান্না শুরু করবেন। তার আগে শুরু করলে কিন্তু আপনি ডিজায়ার্ড যে রেজাল্ট সেটা পাবেন না। বিজয় নিয়ে আসছে আমাদের জন্য special drink. Thank you Abu.
Yeah, it has a hilarious name. It's called Squirt, but it's grapefruit flavored, so it's a little different than Yeah,
এটা গ্রেপফ্রুট ফ্লেভারের
Why is it funny?
right. Because it's such a funny name, Squirt, like you're getting squirt in the face.
All right, come here.
<laughs> পিচকিরি। Yeah, it's a grapefruit drink, জাম্বুরার drink.
Yeah. Oh, you can taste it too.
Ruby.
It's subtle, but it's there.
Ruby, look.
It's very refreshing.
Ruby.
Hey Paul, what's up?
Come.
তো স্বাধীন বিজয়ের ফ্রেন্ড, অ্যাকচুয়ালি বিজয়ের ফ্রেন্ড পল আমাদের সাথে জয়েন করেছে।
Come on.
So এই যে দেখতে পাচ্ছেন এরকম স্টিকি হয়েছে, ঠান্ডা না হলে কিন্তু এরকম স্টিকি ভাবটা থাকে না। তো এভাবে স্টিকি করে তারপর আপনার তাহলে এটা থাকবে, গ্রিলে যখন দিবেন পড়ে যাবে না। আর এটাই কারণ যেটা বলেছিলাম আগে যে অনেক বেশি পানি থাকা যাবে না, পেঁয়াজের রস বেশি দেওয়া যাবে না, তারপর কোনো কিছু বেশি দেওয়া যাবে না, যেন ড্রাই থাকে জিনিসটা যতটুকু সম্ভব, আঠালো হতে হবে। দেখতে পাচ্ছেন সাদা হয়ে গেছে আমাদের চারকোল রেডি। আরেকটা ওয়ে যে চারকোল আপনার যথেষ্ট গরম হয়েছে কিনা সেটা বোঝার উপায় হলো এভাবে হাত দিবেন। মাই গড, আপনি হাত দিয়ে যদি 1001 1002 গুনতে পারেন তাহলে বুঝবেন যে গরম হয়নি। এই হিট এখন যেটা আছে এটা স্টেক বানানোর জন্য, কাবাব বানানোর জন্য perfect temperature.
It'll be like, hey Miguel, dude, on your lunch break when you go to Patriot
Oh, coming out good.
know that there's nothing around. That's what we have to do.
So Turkish Adana kebab আমরা বানাচ্ছি, স্বাধীন বানাচ্ছি, অ্যাকচুয়ালি স্বাধীন আর বিজয় মিলেমিশে বানিয়েছি। এই দুপুরটা বছরের এই সময় খুবই ডিফারেন্ট। মনে আছে ছোটবেলা, আমি জানি না আপনাদের মনে আছে কিনা কিংবা এখনো এরকম ওয়েদার আছে কিনা। বাংলাদেশের ছোটবেলা শীতের সময় সকালে একদম ঘন কুয়াশা থাকতো স্কুলে যাওয়ার সময়। আমরা একদম সোয়েটার পরে খুব জুবুথুবু হয়ে স্কুলে যেতাম। সকাল 10টা বাজতে না বাজতেই এমনভাবে গরম পড়ে যেত যেন মনে হতো যেন কেউ গায়ে চিমটি কাটছে, একেবারে চিমটি কাটা এক ধরনের গরম পড়তো। এবং তখন সোয়েটার খুলে আমরা অনেকে কখনো কাঁধে পেঁচিয়ে রাখতাম গলার সাথে, অথবা কোমরে পেঁচিয়ে রাখতাম। আর সেটা অন্য ধরনের যে হিট, সেই টেম্পারেচার এবং সেই এনভায়রনমেন্ট, সেই ফিলটা কিন্তু ডিফারেন্ট। আজ এখানে আমি সেই ফিল পাচ্ছি।
But it's not authentic. You're supposed to put some butter and stuff on it.
একটু ঘি দিয়ে দেওয়া হচ্ছে। সরিষার তেল বাংলাদেশে দেয়, কিন্তু টার্কিতে তো সরিষার তেল ইউজ করে বলে মনে হয় না, ওরা ঘি ইউজ করে। তো আমরা অথেন্টিক ফ্লেভার রাখার জন্য আমরা ঘি ব্যবহার করছি। তো আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সরিষার তেল দিতে পারেন, সেটা বাংলাদেশি স্টাইলের কাবাব হয়ে যাবে।
Go ahead, flip.
একটু উল্টে দিচ্ছি বিজয়।
You put some ghee on top of that one.
Yeah.
You still got
অসাধারণ পোড়া পোড়া হচ্ছে একেবারে।
The butter boy?
এখন আমরা এই নানের মধ্যে একটু ঘি দিয়ে Grill করব।
Call me Butter Boy Bijoy.
এটা একটু পুড়ে গেছে, বাট it's okay.
Onions, we don't like.
আরো ঘি।
Sometimes you have to improvise.
<laughs> Yeah.
And you use the lid as a.
I like diced. It's diced already.
A little bit of this we made a little, like just a little.
এটা Turkish pomegranate sauce, মানে আপনার ডালিমের সস। ডালিমের sauce
Then
A plate with it.
everyone make their own.
Well, it's really.
The other one's like almost burnt.
স্বাধীন সবাইকে বানিয়ে দিচ্ছে
Can't give someone a whole burnt one.
Special কাবাব। তো সুমাক, এর আগে বলেছিলাম যেটা একটা আলাদা স্পাইস, আমরা বাংলাদেশিরা ফ্যামিলিয়ার না, এটা আসলে মিডল ইস্টে বেশি ইউজ করা হয়, মেডিটেরেনিয়ান কান্ট্রিগুলোতেও। আর সুমাক হলো একটা বেরি, এক ধরনের, যেমন ব্লুবেরি আছে অথবা রাসবেরি আছে, এটা এক ধরনের বেরি, এবং এটাকে শুকিয়ে গুঁড়ো করে বানানো হয় এবং এটা টক টক সিট্রাসি একটা ফ্লেভার আছে আর কি এটাতে।
Just like take little bits. That's it.
It's really good.
So Paul, what do you think?
Delicious. Very good.
Thank you. Bijoy তুমি আর স্বাধীন মিলেমিশে তৈরি রান্না করলা, কেমন লাগলো? ভালো হয়েছে?
Literally, when was that?
Well, I did most of it, but
<laughs> It's good?
yeah, that's why it came out so good, because I did most of it.
Yeah, it came out really nice. আমি এখনো খাইনি, খাবো এখনই। সুমাক দিয়ে গ্রাউন্ড চিকেন, চিকেনের কিমা আর বিভিন্ন মশলা দিয়ে বানানো কাবাব, টার্কিশ কাবাব, জুসে ভরা, রসালো, ছেলের রান্না না এই জন্য না, এটা আসলে অনেক মজা হয়েছে। রস পড়তেছে ফোটা ফোটা, সুপার ইয়ামি, অসাধারণ মজা।
Awesome. এখন এটা স্বাধীনের রান্না, ওকে জিজ্ঞেস করা দরকার আছে কেমন হয়েছে। জিজ্ঞেস করে দেখি। Swadhin, what do you think?
Eh,
<laughs> তোমার নিজের রান্না অবশ্যই এটা ভালো হয়েছে।
it's good. It's good.
Mm. Like I said, the spices came out perfect mix.
বিজয় বলছে যে spices came out perfectly mixed, perfectly balanced. ড্রিঙ্কটা খারাপ না, এটা স্প্রাইটের মতোই, কিন্তু একটু বেশি কিক আর একটু টক এবং ফ্লেভারটা একটু ডিপ, এই তো। আর নাহলে it's very close to Sprite. আশা করি এনজয় করেছেন। Thank you আব্বু, স্বাধীনকে অনেক ধন্যবাদ।
Welcome.
বিজয় আব্বু, thank you for help. আমরা সবাই এনজয় করলাম, অনেক এনজয় করেছি আজকে আমাদের লাঞ্চ বনের ভিতরে। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। Bijoy, want say something?
Well, look forward to Turkey.
বাংলায় <laughs> Turkey ভিডিওর জন্য অপেক্ষা করছো।
Oh, yeah, that one.
<laughs> স্বাধীন আব্বু, Thank you, আল্লাহ হাফেজ।
Huh? Okay.
You want to say something too?
No.
No? All right. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।